আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? দেখুন আমাদের ছাদ বাগান। আপনারা যদি ছাদ বাগান করতে চান সেজন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন, আর যারা লাইক করেননি, কমেন্ট করেননি, তারা করে সাবস্ক্রাইবার করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবসময় আমার সাথেই থাকবেন, তাহলে নিত্য নতুন ভিডিও পাবেন। আশা করি সাবস্ক্রাইবার ভাই বোনেরা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। তো আমাকে আপনারা সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। আর যদি কেউ ছাদ বাগান করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারাও চাইলে এরকম একটি ছাদ বাগান করতে পারেন। ঠিক আছে, কত ছাদ খালি থাকে, এরকম যদি একটু গাছ করি তাহলে বাগানটা সুন্দর দেখায় ছাদ বাগানটা। আর ছাদ বাগানে অল্প খরচেই আশা করি সব হয়ে যায়। এখানে কি নাই, সবই আছে এই ছাদ বাগানে। দেখুন, তিন ফল যেটা কোরআনে বলা আছে, তারপর হলো আপেল, এটা হলো লঙ্গান গাছ, থাই লঙ্গান। দেখুন হাইব্রিড আপনার থাই জাম্বুরা যেটা বলে, দেখছেন এক একটা সাইজ কত বড়। তারপর আছে থাই সবেদা, তারপর আছে আপনার আপেল। এরকম একটি ছাদ বাগান আপনারা করতে পারেন। আসলে খালি ছাদ রাখার থেকে আপনার গাছ লাগাই দিলে, ছাদ বাগান করলে সেটাই সুন্দর এবং বেটার। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যারা নতুন, যারা লাইক করেননি, কমেন্ট করেননি, শেয়ার করেননি এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করেননি, তারা সাবস্ক্রাইবার করে নেবেন এবং সবাই ভালো থাকবেন। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহিয়া বরকাতুহু।